মসলিন কটনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি। দেখেন এটা নেকটা, এটা হচ্ছে ঈদের মেইন ড্রেস। পুরোটা ড্রেসে দেখেন কি পরিমাণ কাজ। Look at this lower portion, কি সুন্দর ফ্লোরাল প্যাটার্নে সিকোয়েন্স এমব্রয়ডারি। স্লিভস এর পোর্শন, স্লিভসে আবার এরকম ক্রসেটের একটা সিকোয়েন্স লেস ওয়ার্ক দিয়ে ডিজাইন করা আছে। And this is the beautiful back part. Oh my goodness, just look at this gorgeous dopatta. Silky টাইপের বা একটু তসর সিল্ক টাইপের ফ্যাব্রিক পাচ্ছি দোপাট্টায়। পোর্শন, এটা প্রাইস 1900 টাকা। সো যারা লাগছে আমার স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান। এটা কালারটা একদম সফট সফিস্টিকেটেড কালার, পছন্দ করে এটা তাদের খুব ভালো লাগবে। অল ওভার পুরোটাতে এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স, সাথে এটা স্লিভসে সেম ভাবে কাজটা করা আছে। And this is the beautiful back, this is the beautiful dupatta. একদম সিল্কি টাইপের একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। এন্ড এগুলো কিন্তু বডিতে খুব সুন্দর অ্যাটাচ হয়ে থাকবে। যেটা এটা আরেকটা কালার মনে হয় না, এটাও আরেকটা কালার, খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, মিন্ট কালারে। পুরোটার মধ্যেই কিন্তু দেখতে পারছি এরকম সুন্দর করে আমরা সিকোয়েন্স এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। বিউটিফুল স্লিভসটা, স্লিভসও এরকম সুন্দর কাজ আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, পুরো গর্জিয়াস লুক চলে এসেছে। হচ্ছে ওইরকম একটা দোপাট্টা, পুরো শো স্টপার দোপাট্টা মধ্যে থাকবে। প্রাইস সেম 1900 টাকা। যার লাগছে স্ক্রিনশট নিয়ে আমরা নিজের ফোন নম্বর সহ অর্ডারটা ডান করে ফেলবো আমাদের পেজ SELDOM-এ, অথবা আমাদের ওয়েবসাইটেও কিন্তু চেক করতে পারি।